Hello friends, good morning, welcome back to my channel Souboni's world. আজকে হচ্ছে 4th জানুয়ারি, আর মানে জানুয়ারি মাসের 4 তারিখ, বছরের চতুর্থ দিন। সকাল সকালই vlogটা শুরু করলাম। আজ তো একটি বিশেষ দিন, বিশেষ দিন এই কারণে, কারণ আজ থেকে আমাদের স্কুলের ক্লাস শুরু হয়ে যাচ্ছে, মানে স্কুলে আসছে নতুন নতুন ছোট্ট ছোট্ট শিশুগুলো, তাদের সেই কিউট মুখগুলো দেখেই মনটা ভালো হয়ে যায়। তো বেরিয়ে পড়েছি সকাল সকাল রেডি হয়ে। এখন আমি যাচ্ছি আমাদের বাড়ি থেকে স্কুল যেতে। আমার মোটামুটি হাঁটার পথ হচ্ছে ওই 5 থেকে 6 মিনিট মতো। তো হাঁটতে শুরু করেছি, চলুন এখন স্কুলে তাহলে যাওয়া যাক। তো যেহেতু আজকে হচ্ছে প্রথম দিন, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর, মানে যারা একদম ছোট্ট অঙ্কুরে পড়ে, তাদের হচ্ছে আজকে প্রথম দিন, জীবনের প্রথম স্কুল। তো তাদেরকে একটু সম্বর্ধনা জানানো, মানে welcome করার জন্য একটু ফুল পুষ্প আর তার সাথে একটু মিষ্টি মুখের জন্য একটু করে চকলেটের ব্যবস্থা ছিল। তো সেটাই এখন করছে আমার বাকি কলিগরা, আর আমি একটু ভিডিওগ্রাফি করছিলাম এই সুন্দর মুহূর্তটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। কি মিষ্টি দেখতে বাচ্চাগুলো। এই বাচ্চাগুলোর সাথে সকালটা কাটিয়ে মনে হয় যে সারা দিনটা যেন আজকে খুব ভালো গেল। এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর সাথে যেদিন ছুটি কাটিয়ে থাকি, মানে যেদিনকে ছুটি থাকে আমাদের স্কুলে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর সাথে সকালটা শুরু হয় না, সেদিন খুব মিস করি এই বাচ্চাগুলোকে। আচ্ছা, তো স্কুল থেকে চলে এসেছি মোটামুটি 12টা 15-20 হবে এরকম সময়ে। আসার পর একটু রোদে বসেছিলাম, তো এই দুটো পাখিকে দেখে খুব ভালো লাগলো। একটা উড়ে চলে গেল, তো আরেকটাও আর থাকলো না, উড়ে গেল। এজন্য জোড়া দরকার। তো এরপর স্নান করে চলে এসেছে এখন লাঞ্চের জন্য। এখন লাঞ্চ টাইম বাজে দুপুর মোটামুটি 1টা 45 মতো। তো আজকে মেনুতে ছিল সাদা ভাত, মূলো শাক ভাজা, করলা আলু মাখা, তার সাথে আলু পোস্ত, বিউলির ডাল হচ্ছে এটা, আর তার সাথে ছিল একটু পাঁচমিশালি টক, ওই বেগুন, আলু, মূলো, টমেটো এইসব দিয়ে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই একটু নিরামিষ লাঞ্চ থালি রয়েছে আজকে। আর নিরামিষ লাঞ্চ থালি কিন্তু মন্দ লাগে না। চলুন খাবার বেড়ে দিয়েছি, বাবাকে দিয়ে আসি। এখন তো শীতকাল চলছে, তাই বাড়ির ভেতরগুলো মানে রুমগুলো প্রচণ্ড ঠান্ডা। আমরা এখন রোদে দাওয়াতে লাঞ্চটা কমপ্লিট করে নিই। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে সন্ধে 6টা 10 মতো। ঘুমিয়ে গেছিলাম, প্রচণ্ড প্রচণ্ড ঘুম পাচ্ছিল, তো এমন ঘুমিয়েছি পুরো সন্ধে হয়ে গেছে। আজকে মিস্টার ঘোষের আসার কথা ছিল, বাট ও ছুটি পায়নি, তাই ও আর আজকে বাড়ি আসেনি। ভেবেছিলাম ও এসে ডাকবে আমাকে, তো যাই হোক, ও যেহেতু ছুটি পায়নি, ওর আসা হয়নি, তো আমি ঘুমিয়ে গেছি, তো ঘুমিয়েই রয়ে গেছি, মাও আর ডাকেনি। তো এক্ষুনি উঠলাম এখন। চলুন এখন একটু ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হওয়ার পর একটু চা খেতে হবে, প্রচণ্ড শীত করছে, ঘুমিয়ে গেছিলাম তো সেজন্য আর একটু বেশি শীত করছে। চলে এসেছি রান্নাঘরে চা বসানোর জন্য। আমার আর মায়ের চা বানাচ্ছি এখানে। বাবা তো নেই, দোকানে আছে, আর মিস্টার ঘোষ তো স্কুল গেছে, ও তো নেই বাড়িতে। যাই হোক, চলুন আমার আর মায়ের জন্য চাটা বানিয়ে নিই। একটু কড়াভাবে চাটা বানাবো, খুবই শীত করছে, আর তার সাথে সন্ধ্যাবেলা চাটা একটু কড়াভাবে খেতেই ভালো লাগে। সকালবেলা তো সেই তাড়াহুড়োর মধ্যে চা খেয়ে বেরিয়ে যাই, আর চা খাওয়ার কোনো টেস্টও পায় না, স্বাদও পায় না, কিচ্ছুই পায় না। তাই সন্ধ্যাবেলায় একটু ভালোভাবে চা বানিয়ে নিচ্ছি, পুরো আদা এলাচ কড়াভাবে বানাচ্ছি আজকে চাটা, পুরো একদম দোকানের মতো। দোকানে কিন্তু এইভাবে চা বানালে দেখি বড্ড স্বাদ হয়, তার সাথে তো মাটির ভাঁড়ের চায়ের কোনো স্বাদের কোনো তুলনাই হয় না যাকে বলে। যাই হোক, এভাবেও কিন্তু চা মন্দ লাগে না। তো এভাবেই আমি কিন্তু কড়াভাবে চা বানালে বানিয়ে থাকি। আপনারা হয়তো আগে ভিডিও যারা দেখেছেন তারা তো জানেনই। চলুন গল্প করতে করতে চা হয়ে গেছে। মা যেহেতু মুড়ি খাবে না, চা আর বিস্কিট দিয়ে দিচ্ছি মাকে। চলুন এখন দিয়ে আসি, তারপর আমি একটু আজকে মুড়ি মাখা করে খাবো। খিদে পেয়েছে প্রচণ্ড, ঘুমিয়ে গেছিলাম সেজন্য হবে হয়তো। তো এখন নিয়ে নিয়েছি মুড়ি, শীতকালে মটরশুঁটি, ধনেপাতা, একটু চানাচুর আর একটু লঙ্কা কুচোনো। চলুন এখন এই মুড়ি আর চা দিয়ে এখন সন্ধ্যেটা উপভোগ করা যাক, তার সাথে টিভি তো রয়েছেই। আমাদের সন্ধ্যে থেকে পুরো রাত্রি 9টা 10টা পর্যন্ত টিভি চলে। ওই দেখুন মা টিভি দেখছে ওখানে চা বিস্কিট খেতে খেতে, আর আমি এদিকে মুড়ি খেতে খেতে। তো যাই হোক, সন্ধ্যেবেলার যেটুকু খাবার ছিল খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি রাতের ডিনারের ব্যবস্থা করার জন্য। সাংসারিক কাজ বলতে তো এইগুলোই, মেয়েদের কাজটা তো সংসারে বেশি হয়, ছেলেরা তো শুধুমাত্র বাইরেটুকু করলেই ছুটি, বাট মেয়েদের ঘরে বাইরে সব দিকটা সামলাতে হয়। মেয়েরা যদি কোনো সরকারি কাজও করে বা বেশি মাইনের চাকরিও করে, তাও তাদের ঘর সামলাতে হয়, আর না করলে তো সামলাতে হয়ই। ছেলেদের কিন্তু সেটা নয়, ছেলেদের শুধু বাইরেরটুকু দেখলেই কমপ্লিট, আর বাড়ির কোনো হেডেক কিন্তু তাদের নিতে হয় না। যাই হোক, মেয়েদের জীবন সত্যি কষ্টকর, সব দিক দিয়েই কষ্টকর। এই জন্যই আমার কিন্তু মেয়ে জন্মটা আমার ভালো লাগে না। বাবা মা মানুষ করে ঠিকই মেয়েদেরকে একটা ছোট্ট থেকে বড় করে তোলে, কিসের জন্য না তাকে অন্যের বাড়িতে পাঠানোর জন্য, অন্যের বাড়ির মানুষদেরকে সেবা করার জন্য, খেয়াল রাখার জন্য। আর যারা মানুষ করলো তারা কিন্তু আলটিমেটলি কিছুই পেলো না। যাই হোক, কি আর করা যাবে, যেটা হয়ে আসছে সেটা তো চলেই যাচ্ছে, এই রীতিনীতি হয়তো কোনো দিন খণ্ডন হবে না। যাই হোক, এখন বানাচ্ছি আমি রাতে ডিনারের জন্য আজকে একটু সাদা আলুর তরকারি। আজকে আর কোনো মশলাপাতি খেতে ইচ্ছে করলো না, কেন জানি না, এমনি ইচ্ছে করলো না। তাই ভাবলাম একটু মশলা ছাড়াই আজকে সবজি বানাই। আর যেহেতু মিস্টার ঘোষ নেই তাই অত চাপ নেই, মশলাপাতি ও বেশি পছন্দ করে আমার থেকে। আর বাবার তো কোনো ব্যাপারই নেই, যাই রান্না করি না কিচ্ছু বলবে না, ঠিক খেয়ে নেবে আনন্দ করে। এটা কিন্তু একটা ভালো জিনিস জানেন, মানে খাবার দিয়েও কিন্তু শান্তি লাগে। জানি তো কিছু বলবে না, তাই রান্নাটাতে যদি মশলাপাতি কম হয় তাহলে বাবার একটু ভালো হয়, মশলাপাতি বেশি হলে হয়তো একটু বলে। তাই আর কি সেরকমভাবে কোনো চিন্তা ছিল না, তাই মশলাপাতি ছাড়াই রান্না করছি একটু সাদা আলুর সবজি। আমি পুরো প্রসেসটাই শেয়ার করছি আপনাদের সাথে। এছাড়াও কিন্তু আমার চ্যানেলে একটা অনলি সাদা আলুর সবজি রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা যদি চান চেক আউট করে নিতে পারেন। ওখানে পরিমাণ সহ পরিমাপ সহ কিন্তু আমার ভিডিওটি আপলোড করা আছে। আমি যদি পারি তো অবশ্যই আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা শেয়ার করে রাখবো। এই সবজিটা কিন্তু খারাপ লাগে না জানেন, মশলা নেই বলে হয়তো আপনারা অনেকে ভাববেন যে এ মা মশলা ছাড়া আবার সবজি হয় নাকি, তাও আবার রুটি দিয়ে খাওয়ার জন্য। কিন্তু বিশ্বাস করুন, এভাবে একবার সবজি বানিয়ে দেখবেন, যথেষ্ট সুন্দর খেতে লাগে। যাই হোক, এবার পছন্দ তো অবশ্যই নিজের নিজের কাছে। আমার ভালো লাগে মানে আপনার ভালো লাগবে বা বাকিদের ভালো লাগবে সেটা তো নয়, বা আপনাদের ভালো লাগে না মানে আমার ভালো লাগবে না সেটাও নয়। তাই আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগলে খাবেন, আর না হলে নেক্সট বার থেকে বানাবেন না, এইটুকুই। তো যাই হোক, রুটিতে লুচিতে যদি আপনাদের ভালো না লাগলে এটা অবভিয়াসলি মুড়ির সাথে কিন্তু খাওয়া যেতেই পারে। তো আমি এটা রুটির জন্যই বেসিক্যালি বানিয়েছিলাম, মানে রুটি খাওয়ার জন্য। এটা ডিনার হচ্ছে তো, তো ডিনারে আমরা রুটি খাই, আপনারা তো জানেনই কম বেশি সবাই, তো সেজন্যই বানিয়েছিলাম। তো এদিকে রুটি বানানোও কমপ্লিট, আর ওদিকে সবজি তো হয়ে গেছে। এখন আমার মেনলি যে কাজটা রয়েছে সেটা হচ্ছে গ্যাসটা পরিষ্কার করা। আমি দুবেলা গ্যাসটা পরিষ্কার করে নিই আমরা, আপনারা তো জানেনই। তো গ্যাসটা চলুন এখন মুছে নেওয়া যাক, তারপর ডিনারটা কমপ্লিট করে নেব। চলুন তাহলে আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটি যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্টে জানালে ভালো হয়, কারণ প্রত্যেক দিন ভিডিও শ্যুট করে পোস্ট করার পেছনে কিন্তু প্রচুর খাটালি আছে। তো সেটার ফিডব্যাক না পেলে সত্যি আর ইচ্ছে করে না ভিডিও দিতে। যাই হোক, আজকের মতো এইটুকুই।